ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুহসিন হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাস করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, ঢাকা মুহসিন হল কলেজে আজান নিষিদ্ধ নিয়ে মুফতি আমির হামজা সাহেব গত সতেরোই সেপ্টেম্বর সিরাজগঞ্জ হরিণা পিপুলবাড়িয়া বাজারে একটি মাহফিলে আলোচনা রেখেছিলেন যে দীর্ঘ ষোলোটি বছর ঢাকা মুহসিন হল কলেজে আজান নিষিদ্ধ ছিল এবং সেই জাকসুর নির্বাচনে শিবিরে যখন ক্ষমতা পেল তখন সেই ষোলো বছর পরে ঢাকা মুহসিন হল কলেজে কিন্তু আজান উন্মুক্ত হয়েছে। এই কথা বলেছেন মুফতি আমির হামজা। তো আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে সেই কথার প্রেক্ষিতে ঢাকা মুহসিন হল কলেজে মানে ক্ষমা দাবি জানিয়েছেন যে মুফতি আমির হামজা যদি ক্ষমা না চায় ওপেনলি তাহলে এটার ব্যবস্থা নেবে শিক্ষার্থীরা। আগে আমরা প্রথমে শিক্ষার্থীদের মুখ থেকে শুনে নেব, এরপরে আমরা বিস্তারিত আলোচনা করে নেব।
আমির হামজা নামক একজন বক্তা ও জামাত ইসলাম মনোনীত এমপি পদপ্রার্থী দাবি করছেন ছাত্র শিবির ডাকসু জয়ের পূর্বে মুহসিন হলে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, যা সম্পূর্ণ বানোয়াট একটি দাবি। আমাদের আবাসিক হলের ব্যাপারে এমন জঘন্য মিথ্যা বক্তব্য আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে।
বিশ্ববিদ্যালয় ইসলাম থেকে অনেক দূরে, এটা বোঝানোর জন্য আজান দেওয়া হয়নি গত ষোলো বছর, এইরকম একটা মিথ্যা
দর্শক মণ্ডলী, মুফতি আমির হামজা যে আলোচনাটি করেছেন এই এই ভিডিও শেষে আমি পুরো আলোচনা আপনাদেরকে শোনাবো, আপনারা শুনলে বুঝতে পারবেন যে আসলে আমির হামজা সাহেব কি বলেছিলেন।
বানোয়াট একটা কথা বলেছে জামাতের এমপি প্রার্থী, এমপি পদপ্রার্থী আমির হামজা।
দিনে মহসিন হলে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে আজান দিতে দেওয়া হয় না। আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করেছি। আমরা
নামাজ পড়তে
দর্শক মণ্ডলী, এই যে মুরব্বী দেখতেছেন, এই মুরব্বী হলো ঢাকা সেই মুহসিন হল কলেজের মসজিদ যে আছেন সেই মসজিদের হচ্ছেন মুয়াজ্জিন, তিনি রীতিমতো আজান দেন। তো তিনি কি বলেন আমরা একটু শুনে নেই।
আজান দিতে কোনো সমস্যা হয় নাই, তো বিশ বছর যাবৎ ধরে মসজিদে আজান দিতেছি।
দর্শক মণ্ডলী, আপনারা ঢাকা মুহসিন হল কলেজের শিক্ষার্থীদের মুখ থেকে আপনারা শুনলেন যে যদি আমির হামজা তার এই বক্তব্যটা যদি সে উড্ড করে না নেয় তাহলে শিক্ষার্থীরা এটা একটা আন্দোলন করবে, তারা বিক্ষোভ করবে। আমি একটু শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি হাজী মোহাম্মদ মুহসিন হল হলে আজান নিষিদ্ধ ছিল বলে মিথ্যা বক্তব্য দেওয়ায় ধর্মীয় বক্তা আমির হামজাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে হল ছাত্রদল। তারা বলেছেন, হলের মসজিদে আজান নিয়ে মিথ্যাচার করেছেন এই বক্তা, যা শিক্ষার্থীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এবং শ্রোতাদের মনে ভুল ধারণা তৈরি করবে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুহসিন হলের সামনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় মুহসিন হল ছাত্রদলের আহ্বায়ক আবুজর গিফারি ইফাত, সদস্য সচিব মনসুর রাফি, যুগ্ম আহ্বায়ক মহিবুল ইসলাম আকন্দ, অর্থাৎ ইত্যাদি তারা এই আন্দোলনে উপস্থিত ছিলেন। তো এখন ছাত্রদের যে দাবি, মুফতি আমির হামজা যে বক্তব্যটি, এখানে আমি আমির হামজার বক্তব্যটি শোনানোর আগে একটি কথা বলে নেই। যেই হোক না কেন, মুফতি আমির হামজা হোক, মিজানুর রহমান আজহারি হোক, আর যেই হোক না কেন, আমার কথা হচ্ছে ওয়াজের মঞ্চ, এখানে আসলে সর্বসাধারণ লোক আসে। এই ওয়াজের মঞ্চে কিন্তু আওয়ামী লীগের লোকও থাকে, বিএনপির লোকও থাকে, জামাতের লোকও থাকে, হেফাজত, চরমোনাই, কওমি, দেওবন্দি সর্বস্তরের লোকই কিন্তু ওয়াজের মাঠে থাকে। সুতরাং ওয়াজের মঞ্চে গিয়ে কোনোভাবেই কিন্তু পক্ষপাতিত্ব করে কোনো কথা বলা ঠিক হবে না, আমি ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বুঝি। এবং সেই জায়গায় কিন্তু নিজস্ব নিজস্ব কোনো রাজনীতি কথা বলা যাবে না। কোরআনে যে কথাটা বলেছেন আপনি এটা বলতে পারেন যে কোরআন কোনটাকে সাপোর্ট করে, কোরআন কি কাজ করতে বলেছে সেটা আপনি বলতে পারেন, কারণ ওয়াজের মাঠে কিন্তু সর্বস্তরের লোকে আছে। এই জন্য আমি যেটা মনে করি, ওয়াজের মাঠে মুফতি আমির হামজার যে বক্তব্যটি বর্তমানে ভাইরাল হয়ে গিয়েছে, আমি সেই মাহফিলে ছিলাম, আমি পুরো আলোচনাটি শুনেছি, সেই আলোচনাটি আপনাদেরকে শোনাবো আমার আলোচনার পরেই। তো ওয়াজের মঞ্চে সর্বোপরি কথা হচ্ছে যে কোনোভাবেই কোনো পক্ষপাতিত্ব রাজনীতি কথা বলা যাবে না, এটা বলা কিন্তু আসলে ঠিক হবে না।
আপনি ডাকসু আর জাকসু থেকে আরম্ভ আল্লাহ অলরেডি করে দিয়েছে। যেই জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির নাম শুনলেই পিটিয়ে মেরে ফেলতো, এমনকি পায়খানার ভেতরে ইশারায় নামাজ পড়া লেগেছে এমন জায়গা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুহসিন হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাস করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহর যে ঘোষণা ছিল আনা জাআলাহুম, তাদেরকে আমি জমিনের নেতা বানাবো। বলেন তো এটা কি আমি বানিয়ে বলছি না হচ্ছে? আনা জাআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের উত্তরাধিকারী আমি আল্লাহ তাদেরকে বানাবো। আমার মনে হচ্ছে আল্লাহ যেন তার সিদ্ধান্ত এখন বাস্তবায়ন আরম্ভ করে দিয়েছে। আর আল্লাহ যদি কোনো কাজের ইচ্ছা করে ওটা কেউ রদ করতে পারে? ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, তোমার রব যা চায় তাই করে। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, এতটুকু শেষ না, আমি আল্লাহ জমিনে তাদেরকে শাসন ক্ষমতা দেব। কেন দেব? অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা, আমি ফেরাউন আর হামান, হামান মানে মন্ত্রী, মন্ত্রী পরিষদকে ফেরাউনের যারা ছিল তাদেরকে আমি দেখাবো। অজনুদাহুমা, এবং তাদের যে সৈন্যবাহিনী দলের লোক তাদেরকে আমি দেখাবো যে তাদের তোমরা ভয় পেতে। মিনহুম মা কানু ইয়াহদারুন, যাদের উপরে তোমাদের ভয় ছিল এরা আসলে না জানি কি হয়ে যায়, আমি আল্লাহ তাদের দেখাবো যে দেখ আমি পারি।
আল্লাহ যেন তার এই সিদ্ধান্ত এবার বাংলার জমিনে বাস্তবায়ন করে, বলেন আমিন। এই এই কায়দা আল্লাহর জানা আছে না নেই? আর সেই শক্তিও আল্লাহর আছে না নেই? আমাদের আল্লাহর উপরে আমাদের একশো ভাগের একশো ভাগ বিশ্বাস আছে। উনি যা বলেছেন তাই করবেই। উনি আমাদের মতো না, সকালে এক কথা বলে বিকাল আর এক কথা বলে। কথা বলবেন না কেন? ওয়াউহাইনা ইলা উম্মি মূসা আন আরদিই। আল্লাহ পাক বলেন, আমি ওহী করেছিলাম মুসা আলাইহিস সালামের মায়ের কাছে যে আমি তোমার সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দেব। এই পনেরো বছরের দিকে তাকান, কত সন্তান মায়ের বুক থেকে হারিয়েছে, কত জায়গায় পালিয়ে রেখেছে। আল্লাহ পাক যেন এখন সবগুলো আস্তে আস্তে ওপেন করে দিচ্ছে। আমার তো আয়াতগুলো পড়লে মনে হয় বাংলাদেশে এই মাত্র কোরআনের এই আয়াত আল্লাহ কেবল নাজিল করছে। প্রশ্ন কি আপনার? এ দেশের মুসলিম হিসাবে ভোট দেওয়া কতটা জরুরি, এটা ফরজ। এখন যে অবস্থা চলছে এটা ফরজ। দলিল সূরা নিসার পঁচাশি নাম্বার আয়াত, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। কোন মানুষ একটা ভালো কাজে সুপারিশ করলে ও ভালো কাজ করে যা পাবে সুপারিশ করে তাই পাবেন। ভোট দেওয়া সুপারিশ করা একই বিষয়। বাংলাদেশে এবার যদি এই কাজ না হয়ে যারা নাস্তিক, যারা শরিয়া আইন বিশ্বাস করে না, আপনাদের এখানে একজন আছে, ও ঘোষণা দিয়েছে যে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না। এইরকম মানুষগুলো যদি আসে যারা শরিয়া আইনই বিশ্বাস করে না, শরিয়া আইন সব তুলে দেবে না? তখন বলবে নামাজ পড়া লাগবে না, আপনি কি করবেন, আপনার তো চেয়ার নেই, বাধ্য হবেন নামাজ না পড়ে থাকতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি পায়খানার ভেতরে দাঁড়িয়ে নামাজ পড়া লাগে ইশারায় বাংলাদেশে, অথচ সেখানে এখন আল্লাহু আকবার আজান হচ্ছে, সুবহানাল্লাহ বলতে পারেন না? ভোট দেওয়া কতটুকু জরুরি? জরুরি মানে এখন যে অবস্থা চলছে এখন ফরজ হয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম। মহিলাদের সংগঠনের প্রতি আগ্রহী হওয়ার জন্য, হ্যাঁ সম্মানিত মা বোনেরা, আগ্রহী হওয়ার জন্য কি আপনার দায়িত্ব হচ্ছে এই মুহূর্তে ইসলামের পক্ষে থাকা। এতে মা বাবা স্বামী সন্তান সব যদি একদিকে চলে যায়, ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো আপনি একা দাঁড়িয়ে থাকবেন। লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক। আল্লাহর বিরুদ্ধে যায়, রাসূলের বিরুদ্ধে যায় এমন কোন কাজ বাবাকেও মানা যাবে না, স্বামীকেও মানা যাবে না, সন্তানকেও মানা যাবে না। কথা বললেন না কেন? এটাকে শুধু পুরুষদের না মহিলাদেরও?
আমি যে হাদিস পড়েছিলাম মুআয ইবনে জাবাল থেকে, ইয়ামেন দেশে যখন গভর্নর করে নবীজি পাঠাচ্ছিলেন এই সাহাবীকে, ঘোড়ার রাকাবের ভেতরে অলরেডি পা দিয়ে দিয়েছে। নবীজি বললেন, শোনো, এমন একটা দেশে তোমারে পাঠাচ্ছি, যেহেতু দায়িত্বে আছো এই জন্য বহু মানুষ হাদিয়া তোফা নিয়ে আসবে, কাজ সিদ্ধি করার জন্য, কাজ উদ্ধার করার জন্য হাদিয়া নিতে পারো। ওই পর্যন্ত যতক্ষণ হাদিয়া থাকবে, যদি ওটা ঘুষের পর্যায়ে পড়ে জীবনও নিতে পারবে না। আমার মনে হয় সে অবস্থা এখন পৃথিবীতে নেই। এতটুকু নবীজি শেষ করে দেননি। বিশ্ব নবী বলেন, হে মুআয ইবনে জাবাল, ইসলামের কাঁটা কিন্তু নড়তেই থাকবে, বাতাসে নড়বে, ধর্মের কল কিসে নড়ে বলেন বলেন। এমন একটা সময় এসে যাবে আমার উম্মতের ওপরে, আলা ইন্না রিহাল ইসলামি দাইরাতুন ফাদুরু মাআল কিতাবি হাইসু দার, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান। এই এদিকে তাকান, আলা সাবধান, ইন্নাল কিতাবা নিশ্চয় কিতাবের ভেতরে মানে কোরআন শরীফের ভেতরে, আল ফুরকানা, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা, সুলতান মানে রাজত্ব, রাজনীতি।